ছেলে যখন কোথাও যায় তখন মায়ের দিলে শান্তি নাই, কখন ফিরিবে বাচ্চা আজ বাড়ি। তো দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাকে দেখে রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখে। ওরে মা যদি যাই গো মরে, কে ডাকবে বেটা বলে? মা যদি যাই গো মরে, কে ডাকবে আর জাদু বলে? কে বলিবে খেয়েছ না কে খাবি কি? একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাকে দেখে রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখে। তবে শোনেন বাড়ি লোক জো কাঁদিও না এখন, শোনেন বাড়ি লোক জো কাঁদিও না এখন, আর কান্দে লাভ হবে কি? তোমরা আতর গোলাপ দিয়া আমার মায়েরে দাও সাজাইয়া, আতর গোলাপ দিয়া আমার মায়েরে দাও সাজাইয়া, জন্মের মতন দাও না বিদায় করে রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাকে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখে রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখে। আমি নিশি রাতে আইসা আমার মাকে দেখে বৈশা, জোরে বলো সুবহানাল্লাহ। এই দরদিনী মা, আমি নিশি রাতে আইসা আমার মাকে দেখে বৈশা, খায়নে দানা মা আপন ছেলে লাগে, তো দাঁড়াও মাইরে দেখে, নয়ন ভৈরা মাইরে দেখে রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখে। ওরে মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দে, মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দে, সারা জনম ধরে দিলে খাটিয়া, খোদা ক্ষমা করো মায়ের রে আপন ছেলের তরেতে, খোদা ক্ষমা করো মায়ের রে আপন ছেলের তরেতে, মায়ের কদম তলে জান্নাত পাবে না কে।
তো দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভইরা মাইরে দেখে রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।